2 দিন ভরি জিও ব্যাগ দিচ্ছে, কিন্তু জিও ব্যাগে কোনো কাজ হচ্ছে না, সব ওই দিক চলে যাচ্ছে। আজ ধরেন মাঠ তো চলে গেল, এখন বাড়ি যাওয়ার মুখে হয়ে গেছে, এখন বাড়ি বাঁচানোর জন্য এখন আপনারা কি করবেন করেন, আবার কি বলবো।
আচ্ছা, কালকে একজন আমাকে বললো এখানে নাকি 5টি নৌকা দেওয়ার কথা ছিল, তো দুইটা নাকি তার দুই না।
ওই দুইটা নৌকায় 3 দিন ভরে দুইটা নৌকায় দিয়েছে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। Mohibul Bd Vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে সুস্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকের ভিডিও। তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু গত কয়েকদিন ধরে দেখেছেন আমি কিন্তু আমাদের কুষ্টিয়ার পার্শ্ববর্তী যে পদ্মা নদী রয়েছে, এই নদীটা ভাঙনের কারণে এখানে হাজারো হেক্টর ফসল জমি চলে গিয়েছে এই সাহেবনগর গ্রামে। তো এই কিন্তু আমি সকল আপডেট নিউজ আপনাদের মধ্যে তুলে ধরেছি। তো এই নদীর পাশ দিয়ে কিন্তু ছিল ইলেকট্রিক টাওয়ার, বৈদ্যুতিক লাইন। তো আজকে কিন্তু এই বৈদ্যুতিক লাইনও কিন্তু ভেঙে গিয়েছে। গত কয়েকদিন ধরে বলে আসছি যে বৈদ্যুতিক লাইন কিন্তু হুমকির মুখে ছিল, কিন্তু আজকে কিন্তু একেবারে নদীর মধ্যে ভেঙে কিন্তু লুটে রয়েছে। তো এটা হলো 3-2 বৈদ্যুতিক লাইন টাওয়ার। তো এরই পাশে কিন্তু 3-1 যে লাইনটি আছে, যে এক টাওয়ারটি আছে, সেটাও কিন্তু ভেঙে যাওয়ার মধ্যে রয়েছে। এক কথায় নদীর সাথে কিন্তু একবারে ঠেকে গেছে।
এখন মেনলি চলতে থাকুক।
দীপ্ত
আপনি আছেন কোনটায়?
আমার তো মনে করেন লোক, আমি তো এখানে সবসময় আপডেট নিউজ দিয়ে থাকে।
হ্যাঁ,
ওরা হচ্ছে vloger, ওরা হচ্ছে অনলাইনে ভালো সাপোর্ট দেয়।
এই জনগণের দেখেন এই মুখের থেকে সব ফর্সা অবস্থা, ওখানে আরো।
তো দর্শক বন্ধুরা, এখন কিন্তু এইমাত্র এখানে আসলো দীপ্ত টিভি থেকে এক ভাই আসছে। আসলে এই এলাকায় তা অনেক কিন্তু চ্যালেঞ্জ থেকে এখানে আসছে, অনেকে আমাদের এই সাহেবনগর গ্রামকে কিন্তু সাপোর্ট করছে, কিন্তু তারপরে কিন্তু পানি উন্নয়ন বোর্ডের কোনো সাপোর্ট পাওয়া যায় নাই। পানি উন্নয়ন বোর্ড কিন্তু একেবারে গাফিলতি করেছে। তাদের যে বাজেটটি দিয়েছিল সেই বাজেটটিতেও কিন্তু তারা কারসাজি করেছে। আপৎকালীন বিপদে যে বাজেটটি দিয়েছিল সেটাতেও কিন্তু তারা কারসাজি করেছে। তো এক পর্যায়ে এখানে কিন্তু বর্তমানে নদীর পাশে যে ইলেকট্রিক টাওয়ারটি ছিল সেটা কিন্তু একেবারে ভেঙে গেছে এবং হুমকির মধ্যে কিন্তু আরও কঠিনভাবে পড়লো গ্রামবাসী। আসসালামু আলাইকুম স্যার, বাড়ি এ পাশে নাকি?
জি, আমার এখানে বাড়ি, এই বাড়ির পরে বাড়ি এখানে দেখি আর ঘন্টা তুই আগে ভাঙলো এটা, হ্যাঁ ঘন্টা তুই আগে।
এটা কখন ভাঙলো দেখেছেন? ঘন্টা দুই আগে ভাঙলো। তো এখানে তো গতকালকে সকালে দেখলাম জিও ব্যাগ দিতেছিল সব।
হ্যাঁ, জিও ব্যাগ আজ 2 দিন ভরি জিও ব্যাগ দিচ্ছে, কিন্তু জিও ব্যাগে কোনো কাজ হচ্ছে না, সব ওই দিক চলে যাচ্ছে। আজ ধরেন মাঠ তো চলে গেল, এখন বাড়ি যাওয়ার মুখে হয়ে গেছে, এখন বাড়ি বাঁচানোর জন্য এখন আপনারা কি করবেন করেন, আবার কি বলবো।
আচ্ছা, কালকে একজন আমাকে বললো এখানে নাকি 5টি নৌকা দেওয়ার কথা ছিল, তো দুইটা নাকি তার দুই না।
ওই দুইটা নৌকায় 3 দিন ভরে দুইটা নৌকায় দিয়েছে। ওই বলতে আসছে আসছে কিন্তু আসছে না, খালি বলতে আসছে কিন্তু আসছে না, বুঝছেন?
তো আজকে কিন্তু পানি উন্নয়ন বোর্ডের কিন্তু গাফিলতির কারণে কিন্তু আজকে এই নদীটা কিন্তু সাহেবনগর গ্রামবাসী কিন্তু হুমকির মধ্যে পড়েছে এবং পাশাপাশি কিন্তু যে ইলেকট্রিক টাওয়ারটি ভেঙে গেছে, তো এখানে কিন্তু আরও হুমকির মধ্যে পড়বে গ্রামবাসী।
হ্যাঁ, আমরা এখন বিপদের ভিতরে আছি আমরা।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কী করার, এখন তো মনে করেন কর্তৃপক্ষ কোনো দায়িত্ব দায়ভার নিল পানি উন্নয়ন বোর্ড, তারা মনে করছে তারা আসলে হয়তো তাদেরকে খেয়ে নেবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, তারা বলতে আসছে আসছে কিন্তু আসছে না, এদিকে গ্রাম ভেঙে যাওয়া হয়ে গেল, কিন্তু তারা তো কোনো কাজ করছে না।
আচ্ছা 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 যান। তো দর্শক বন্ধুরা, এখান থেকে কিন্তু একেবারে সামনে এই ইলেকট্রিক টাওয়ারটি।